আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? অনেক রকমের কাচ্চি তো খেয়েছেন বাংলাদেশের মশলা দিয়ে। আজকে আমি খুবই ইউনিক একটি মশলা দিয়ে কাচ্চি রেসিপি করে দেখাবো, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি নিয়ে নিলাম এই করাচির রেডি মশলাটা। তো এইটা দিয়ে যে রান্না করলে কতটা ইয়াম্মি লাগবে এটা আপনারা ভাবতেও পারবেন না। তো এইটা দিয়ে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর খুবই ইউনিক একটি ফ্লেভার। দেখুন এখানে সব ধরনের মশলা কিন্তু একদম রেডি করে আছে। এটা নর্মালি কাঁচি মশলা থেকে অনেকটাই ডিফারেন্ট, আর টেস্টটা কিন্তু খুবই ডিফারেন্ট করে আর খুবই টেস্টি করে দেয়। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে আমি বাদাম গুঁড়ো নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। এখানে দুধের মধ্যে আমি জর্দার রং আর টেস্টিং সল্ট মিক্স করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আলু বোখরা, কিশমিশ, দুধ, তারপর ঘি, তারপর এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ, তারপর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। দেখুন তো সবগুলো মশলা নিয়ে নিয়েছি আর লাস্টে রেডি মশলাটা। তো ফার্স্টে আমি খাসির মাংসটা বড় একটি পাত্রে নিয়ে উপর দিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর রেডি মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু খুবই একটা অন্যরকম টেস্ট আসে আর খেতে খুবই মজা লাগে। দিয়ে দিলাম এখানে লবণ, লবণটা আপনারা পরিমাণ মতন বুঝে দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম আলু বুখরা আর কিশমিশ, দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। আমি ঘি দিয়েই পুরোটা রান্না কমপ্লিট করবো, এখানে কোনো কোনো তেল ইউজ করব না। তো আমি ভালো করে সম্পূর্ণ উপকরণগুলো একসাথে মিক্স করার পর টক দইটা দিয়ে দিয়েছি। আমি এখানে তিন লেয়ারে মাখিয়ে নিয়েছি। তো তারপর আমি এখানে দিয়ে দিয়েছি মশলা আর মরিচের গুঁড়ো একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এই তো আমার তিন ধাপে মাখানো শেষ। এবার আমি আলাদা একটি পাত্রের মধ্যে বাসমতি চাউল নিয়ে নিয়েছি। এখানে আমি তিন কাপ বাসমতি চাউল নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি রাইসটাকে। দেখুন রাইসটাকে খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো হাঁড়ির মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি, তেল, শাহি জিরা দিয়ে দিলাম আর দারচিনি দিয়ে ভালো করে গরম করে নিব। রাইসটাকে আমি সেভেন্টি পারসেন্ট কুক করে নিব। দেখুন আমি রাইসটাকে দিয়ে দিচ্ছি। তো এখন রাইসটাকে একটু টাইম নিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এখন দেখুন রাইসটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। রাইসটা দেখুন কতটা ঝরঝর হয়ে গিয়েছে। আর মাংসটাও কিন্তু ম্যারিনেট করা কমপ্লিট। অনেকক্ষণ ম্যারিনেট করার ফলে মাংসটার টেস্টটা অনেক ভালো আসে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম বাদাম গুঁড়োটা আর দিয়ে দিলাম আবারও পেঁয়াজ বেরেস্তা।
তারপর আমি এখানে রাইসটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দেখুন কিভাবে ছড়িয়ে দিচ্ছি। কাচ্চি রান্না কিন্তু খুবই ইজি, আপনারা কিন্তু একটু ভালো করে ট্রিক্সগুলো ফলো করলেই পেরে যাবেন। তো এই তো দেখুন আমি রাইসটাকে খুবই সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি এভাবে। এভাবে সুন্দর করে চেপে চেপে দেওয়ার পর আমি উপর দিয়ে দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধটা। আর দিয়ে দিয়েছি ওই দুধের যে উপকরণটা, যেটার মধ্যে আমি জর্দার রং আর টেস্টিং সল্ট ইউজ করেছিলাম, তো ওইটা দিয়ে দিয়েছি। আবার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তারপর উপর দিয়ে আমি ঘি দিয়ে দিচ্ছি ভালো করে। এই তো এখন আমি ভালো করে ঢাকনাটা উপর দিয়ে লাগিয়ে ও বসিয়ে দিলাম হাঁড়িটা। দেখুন আমি চুলোর আঁচটা কিন্তু একদমই লো রেখে রেখেছি। আর উপর দিয়ে আমি এখানে আটার ডো ভালো করে আটকে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণে একদমই দেওয়া যাবে না, আবার একদমই কম দেওয়া যাবে না। দেখুন আমি কিন্তু খুব মিনিমাম করে আমি আটার ডোটা ভালো করে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি।
এখন আমি রাইসটাকে দেড় ঘন্টা দমে দিয়ে দিলাম।
রাখার পর কিন্তু এইভাবে কিছুক্ষণ পর রাইসটা একদমই ঝরঝর হয়ে যাবে। আর দেখুন জাস্ট কতটা পারফেক্ট হয়েছে, আপনারা জাস্ট দেখুন নিজেরাই। তো এবার আমি একটু আলাদা একটি পাত্রে সার্ভ করে নিব। রাইসটা কতটা ঝরঝরে হয়েছে এটা তার বলার কিছু নেই। আমি আলাদা একটি পাত্রে আপনাদেরকেও সার্ভ করে দেখাচ্ছি যে আসলে কতটা পারফেক্ট হয়েছে। আর মাংসটা যে কী যে সফট হয়েছে কি বলবো। এইভাবে কিন্তু আপনারা ইজিলি বাসায় রেস্টুরেন্টের মতন কাচ্চি বানিয়ে নিতে পারেন। জাস্ট দেখুন লুকটা, আর খেতে যে কতটা ইয়াম্মি ছিল, একদমই ডিফারেন্ট ছিল আর খুবই মজা ছিল। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।